দেখেন, ইসলামের ইতিহাসের দিকেও যদি লক্ষ্য করেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তি বলে থাকি, উনি শুধু সাহসী ছিলেন বললে কম হবে, দুঃসাহসী ছিলেন। সাহস আর দুঃসাহসের প্রমাণ বলি, উনি যেদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার জন্য রওনা দিয়েছেন, ছাব্বিশ বছর বয়স, হাতে খোলা তলোয়ার, ছাব্বিশ বছরের তরুণ এবং আরবের মধ্যে নাম করা একজন বাহাদুর। উনি যে রওনা দিছেন খালি তলোয়ার নিয়া, উনার জানা আছে একটা কথা যে আমি যাকে শহীদ করার জন্য যাচ্ছি উনার সাথে আমার লেভেলের আরেকজন আছেন, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা। উনি এর কয়দিন আগে মুসলমান হয়েছে, কিছুদিন আগে। যদি বুঝতাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বুঝতেন যে আমার সামনে দাঁড়ানোর মতো মুসলমানের কেউ নাই, সুতরাং আমি একা গেলেও অসুবিধা নাই, এই চিন্তা করে যদি যেতেন তাইলে বলতাম উনি সাহসী। কিন্তু উনি এই কথা জানেন আমাকে আটকানোর মতো লোক তাদের সাথে আছে, এই চিন্তার পরও কেউকে কাউকে সাথে নিয়ে যান নাই, একা খোলা তলোয়ার নিয়ে বের হয়েছে। সাহসী না দুঃসাহসী? যদি আরো কয়েকজন নিয়ে যেতেন তাহলে বুঝতাম তো একটা শক্তি নিয়ে গেছে। একদম একা, এবং জেনে বুঝে যাচ্ছেন যে আমার লেভেলের বাহাদুর তাদের সাথে আছে, জানার পরও একা তলোয়ার নিয়ে বের হয়েছে। এবং যিনি ছিলেন ইনি কেমন ছিলেন? সাইয়্যিদুশ শুহাদায়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বাহাদুর ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির কাছে গেছেন ইসলাম গ্রহণের জন্য, তো ভিতরে যারা নবীর কাছে যে সাহাবীরা ছিলেন ওনারা ভয় পেয়ে গেছে, আতঙ্কিত হয়ে গেছেন, কারণ তারা জানতেন উনি মারাত্মক মানুষ। তখন এরা যখন দেখলেন তলোয়ার হাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন, তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। তো তারা বলা বলি করতেছেন, এই ওমর আসতেছে রে, ওমর আসতেছে। হযরত হামজা বলেন, আপনারা শান্ত হন, ওমর যদি ভালো উদ্দেশ্যে নিয়ে আসে তাহলে welcome, মোবারকবাদ দিব, গ্রহণ করব। যদি ওমরের ভিতরে অন্য কোনো উদ্দেশ্য, খারাপ উদ্দেশ্য থাকে, তার হাতের তলোয়ার দিয়ে তার ফয়সালা করব। কে বলেছেন? হযরত হামজা রাদিয়াল্লাহু। সবাই ভয়ে ঘরের মধ্যে জড়ো সড়ো হয়ে গেছে, উমর আসতেছে, কি জানি কি করে ফেলে। কিন্তু উনি কি বলছেন? আতঙ্কিত হওয়ার কিচ্ছু নাই, ভালো উদ্দেশ্যে আসলে তো ভালো, কিন্তু যদি খারাপ নিয়তে আসে আমার তলোয়ার লাগবে না, তার হাতে যেটা আছে এটা দিয়ে তার ফয়সালা আমি করব। এমন বাহাদুর নবীজির সাথে আছেন জানার পরেও খোলা তলোয়ার নিয়ে রওনা দিয়েছেন ওমর রাদিয়াল্লাহু। এমন খেপাটে দুঃসাহসী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের ঘরে গেছেন, কোরআনের তেলাওয়াত শুনছেন, বোনের কথা শুনেছেন, এই মহিলার স্পর্শে মোমের মতো নরম হয়ে যিনি নবীকে শহীদ করতে গেছেন উনি মুসলমান হয়ে গেছেন।
ইতিহাস বদলে দেয় মেয়েরা। তো যাই হোক ভাইরা আমার, বলছিলাম এর জন্য মহিলা মাদ্রাসা কেন দরকার। মেয়েদেরকে যদি ঠিক করা যায়, শুধু মেয়ে একাই ঠিক হয় না, মেয়েদের মাধ্যমে পুরো জাতির ইতিহাস বদলে যায়, পুরো সমাজ ঠিক হওয়ার ব্যবস্থা হয়ে যায়। আজকে আমাদের ঘুণে ধরা সমাজ, অশান্তির সমাজ, এই সমাজকে যদি ঠিক করতে হয় তাহলে আমরা আমাদের মেয়েদেরকে ঠিক করার গুরুত্ব দিতে হবে, ঠিক কিনা? সেজন্যই মাদ্রাসার দরকার। আমরা তো এই সমস্ত মাদ্রাসাগুলো বাড়িঘরের কাছাকাছি থাকে, ওলামায়ে কেরাম খেয়ে না খেয়ে মাদ্রাসা প্রতিষ্ঠা করে চালান, এর জন্য গুরুত্ব বুঝি না। ঘরের কাছে মহিলা মাদ্রাসা। আমি একটা উদাহরণের মাধ্যমে কথা বলে আমার কথা শেষ করতে চাই। আমাদের দেশের বড় লোকেরা, শিল্পপতি, মিলিয়নিয়ার, এই লেভেলের যারা, এরা তাদের বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়ায়। তো ইংলিশ মিডিয়ামে যে পড়ায়, এটা মেইন যে কারিকুলাম, ব্রিটিশ কারিকুলাম পড়ায়, যেটা কি ব্রিটিশ কারিকুলাম। আচ্ছা, এগুলাতে পড়াতে তাদের বছরে কয়েক লক্ষ টাকা খরচ হয়। তো তারা ভর্তি কত লক্ষ টাকা দিয়ে করে এরপরে পড়ায়, তো তারা পড়াইতেছে ব্রিটিশ কারিকুলামে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়াইতেছে। আসেন, ব্রিটিশ যারা, ব্রিটেন, ইংল্যান্ড, লন্ডন, আমরা যেটাকে লন্ডন বলি, এটা আসলে একটা রাজধানী, মূল দেশের নাম ইংল্যান্ড। তো ওইখানে ব্রিটিশ কারিকুলামের পড়া ফ্রি, পয়সা লাগে না। ব্রিটিশ কারিকুলামের পড়া কি ফ্রি, তাদের বাচ্চাদেরকে তারা ফ্রি পড়ায়। কিন্তু ওই ফ্রি ব্রিটিশ কারিকুলামের পড়া বাদ দিয়া সেখানের মুসলমানেরা নিজের সন্তানদেরকে মাদ্রাসায় এমনভাবে ভর্তি করতেছেন যে মাদ্রাসা তো ঘরের কাছে নাই, শত শত মাইল দূরে নিয়ে নিজেরা ড্রাইভ করে বাচ্চাদেরকে ভর্তি করতেছেন এবং এক এক বছর পড়তে বাংলাদেশি টাকায় প্রায় আট লক্ষ টাকা খরচ হয় একটা ক্লাস পড়তে। এই যে মেয়েরা পড়তেছে, এক একটা মেয়েকে পড়াতে হলে বছরে অন্তত আট লাখ টাকা খরচ হয়। তো যে জায়গায় ব্রিটিশ কারিকুলামের পড়া আমাদের দেশে বড় লোকেরা লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়াইতেছে, ওই ব্রিটিশ কারিকুলাম ফ্রি, ফ্রিটা বাদ দিয়া এই মাদ্রাসায় যে পড়া নিতেছে, এই পড়ানিটা বাচ্চাদেরকে সাত আট লক্ষ টাকা বছরে খরচ করে পড়ায়। তো ভাইরা আমার, আমরা তো বলি তারা আমাদের চেয়ে বেশি বোঝে, আমরা তো বলি তারা তথাকথিত বিশ্বের সেরা জাতি, সভ্য জাতি। তো তারাই যখন এটা বুঝলো যে এই সমস্ত পড়াশোনার থেকে কোরআনের শিক্ষার দাম বেশি, এটা বুঝে যখন শত শত মাইল দূরে বাচ্চাদেরকে নিয়ে পড়ায়, এবং পড়ায় কি কোন কারিকুলাম, এই মাদ্রাসায় যে কারিকুলাম সেই কারিকুলাম, এই কথাগুলো যদি আমরা বুঝতে পারি তাহলেই টের পাবো এই মাদ্রাসায় কোন মানের শিক্ষা দেওয়া হয়। এবং এই মানের শিক্ষা প্রতিষ্ঠান যে এলাকায় পেয়ে গেছি, গ্রামে পেয়ে গেছি, বাড়িতে পেয়ে গেছি, পাড়ায় পেয়ে গেছি, এটা আল্লাহর দয়া ছাড়া আর কিচ্ছু না, ঠিক কিনা? সেজন্য ভাইরা আমার, আমরা মেয়েদেরকে ঠিক করার ব্যবস্থা নিতে হবে, জাতিকে, পুরো জাতিকে ঠিক করার প্ল্যান করে মেয়েদেরকে ঠিক করতে হবে। আর দুই নম্বর হলো মেয়েদের মাদ্রাসা যেগুলা হচ্ছে, এটা আল্লাহর দয়া, আল্লাহর দান, আল্লাহর নিয়ামত মনে করে এগুলাকে আমরা কদর করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার আমলের তৌফিক দান করুন, আমিন। এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ, আমি যতটুকু শুনেছি অত্যন্ত।